কেমতের কঠিন দিন মানুষগুলো হফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেমতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা এপেক্সের জুতা গলফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপি থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নাই দুই নাম্বারে অরাতান মানি ন্যাকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্টস কারো কোনো ড্রেস থাকবে না ন্যাকেড হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনের ড্রেস পরে মায়েশা বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই নেকে ডোন ফিল এনি শায় ফিল এনি সেই লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিশ্ব বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে জিনবে ইয়া ও মায়া ফির রোলমার ওমিন আহে ওয়া উম ওয়া বি বস হে বাতিহি ওয়াবানি লিগু লিমলি ইম্মিন হুম ইয়ৌমাহিদিং সা নু ইয় উনি আমি কয়েকদিন আগে একটা পরে আবাসা আবাসা কথা বল্লাহ অবাক খুঁজছিলাম ইয়াও মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওম্মিহি ওয়াভি যেই মায়ের পেটে মাস স্বামী ছিলাম যে মা আমি ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার বাবার দেখে আমি আমার দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মান বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বা আমার দেখে তো উড়াবে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুঁষ্টি তারে দেখে আমি মানাবো ও আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি তো अब्बू বলে ডাক দিল আমি চিনব না আমার মেয়েটা আমারে ডাককে না আমি চিনব না আমার মেয়েও আমারে চিনবে

মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা আছে স্বামী স্ত্রীরা স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না

সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান কর্মaggo খুদায় সবাই অস্থির খুদার্ত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কে রাইনা জিত চিন্তা করতে পারে

এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়সা বাবা মা চেনা যাবে না পীর সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়সা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কা আন সফসফা

আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ রে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা কয় যান না তিন হয়ে আগে বিচার শুরু করতে হবে সাইদান আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত ও নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আরো জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না মোহাম্মদ নবী চিনবে না তাইলে বীর আর মরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কন্টি কিনা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারবো না ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন পারবো না মুসালাই সাল্লাম বলবেন পারবো না সৈয়দানা ইসালাই সাল্লাম বলবেন পারবো না তবে ইসালাই সাল্লাম বলবেন শোন এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দান ইসালাই সাল্লাম বলবেন আজকে এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া উনার নাম হল বিশ্বনবী মকাবে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মকাবে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ বছর উনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আনফসি আনফসি আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্ব নবীজি কির করবেন ইয়া উম্মাত ইয়া উম্মাত আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্ব কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তোলেন একটু তোলেন মাথা ইর ফারাzak নবি মাথা তোলে সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসমা তুশাফা শফাতরে যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে